সবাই সুস্থ এবং সুন্দর আছেন, কাছে এবং দূরে, দেশে অথবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন। আমি মোহাম্মদ জুয়েল কাজী, আমার ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এখন আমি আছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মোকামতলা বন্দরের কেন্দ্রস্থল মোকামতলা চৌরাস্তা মোড়ে। এখানে হাজারো মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছিলেন। এখানে একটা ওভারব্রিজ বা ফুট ফুটওভার ব্রিজের প্রয়োজন ছিল, সেই দাবি কিন্তু সাধারণ মানুষের ছিল। সেই দাবি থেকে সড়ক ও জনপথ বিভাগ কিন্তু একটা ফুটওভার ব্রিজ করবার জন্য উদ্যোগ হাতে নিয়েছে। ইতিমধ্যেই বিশ্ব রোডের পূর্ব প্রান্তে কিন্তু যে ভিত্তিপ্রস্তরের স্থাপনের কাজ সেটি সম্পূর্ণ হয়েছে। এখন কিন্তু তারা পশ্চিম প্রান্তে ভিত্তিপ্রস্তরের স্থাপনের কাজ চলছে। এই ফুট ওভার ব্রিজে মানুষ কতটা উপকৃত হবে সে সম্পর্কে এখন কথা বলবো সাধারণ পথচারীর সাথে। একজন সাধারণ পথচারী আমি এখানে দেখতে পাচ্ছি, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। এই ব্রিজটার এখানে খুব দরকার।
কি নাম আপনার?
আমার নাম ফজলুর রহমান,
ফজলুর রহমান। আপনি আসলে বাসা কোথায় আপনার?
বাসা এখানে পোরপারে।
হ্যাঁ, এখানে ফুট ওভার ব্রিজ হচ্ছে, এই ফুট ওভার ব্রিজে মানুষ কতটা উপকৃত হবে বলে মনে করেন আপনি?
মানুষের পুরোটাই উপকার। এমন কলেজ এই ব্রিজ না হলে আসতে পারবে না। হাই স্কুল প্রাইমারি ছেলে মেয়ে লেখাপড়া করে, এই ব্রিজের খুব দরকার। এই ব্রিজ ছাড়া কেউ পার হতে পারবে না, আসতেও পারবে না। অর্থাৎ এই ব্রিজটার দরকার। এবং এই এলাকার লোক হাটের মধ্যেও যেতে পারবে না। একটা সামনে কাঁচা বাজার হাট, অর্থাৎ হাটের জন্য এই ব্রিজটার খুব দরকার। এই ব্রিজ ছাড়া অত্র এলাকা চলতেই পারবে না। মোট কথা ব্রিজটার দরকার।
ফজলুর রহমান সাহেব উনি সুন্দর কথা বলেছেন। আর একজন পথচারীর সাথে কথা বলবার চেষ্টা করব। দর্শক, আর একজন পথচারীকে আমি সামনে পেয়েছি, যে যিনি অবস্থান করছেন এই ফুটওভার ব্রিজ যেখানে নির্মাণ হচ্ছে সেখানে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম শহর রুস্তম আলী।
সোহরাব ওসমান।
রুস্তম আলী।
বাসা কোথায়?
আমার বাসা শিবগঞ্জ, বর্তমান উপশহর বগুড়া।
ও, মোকামতলা বন্দরে কেন এসেছেন আপনি?
আসছি আমাদের এলাকার ভিত্তিতে। আমি এখানে ভালো লাগে, মাঝে মাঝে আমি আসি বেশ হাট বাজার করার জন্য বা বন্ধু বান্ধব সবার সাথে দেখা সাক্ষাৎ সংযোগ।
এখানে মোকামতলা চার মাথায় যে হচ্ছে ফুটওভার ব্রিজ হচ্ছে, এই ব্রিজে জনগণ কতটা উপকৃত হবে বলে আপনি মনে করেন?
ইনশাল্লাহ একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্টই হবে। তাদের কোনো সবাই উদ্যোগ, সবাই এলাকার ভিত্তিতে তাদের হওয়ার জন্য সবাই আনন্দিত, সবাই, এবং প্রয়োজন ক্ষেত্রে তারা সবাই একমত।
ফুটওভার ব্রিজে আসলে যারা বয়োজ্যেষ্ঠ মানুষ বা বৃদ্ধ মানুষ তারা কিন্তু ফুটওভার ব্রিজ পার হতে পারবে না, এবং সেক্ষেত্রে শিশুরাও কিন্তু একই রকম সমস্যা ফেস করবে। এই বিষয়টিকে আপনি কি আপনি কেমন কিভাবে দেখেন?
ভালো,
মানে তারা যে ব্রিজ পার হতে পারবে না, এই ব্রিজ বাদে যদি আন্ডার পাস করা যেত সেটা কি ভালো হতো না বলে মনে করেন?
হ্যাঁ ভালো হতো।
দর্শক, কথা বললাম আরেকজন পথচারীর সাথে, আমি আরেকজনের সাথে কথা বলবার চেষ্টা করব।
দর্শক, এই বন্দরেরই একজন শুভাকাঙ্ক্ষীকে পেয়েছি আমি। উনি কিন্তু নিউ বগুড়া রংঘরের স্বত্বাধিকারী অসিত কাকা। কথা বলবো ওনার সাথে। কাকা আদাব, কেমন আছেন?
আদাব। হ্যাঁ, ভালো আছি।
আপনার দোকানের সামনে থেকে ফুটওভার ব্রিজ হচ্ছে মোকামতলা বগুড়া রংপুর মহাসড়কের উপরে মোকামতলা বন্দরে, আপনি কতটা খুশি যদি একটু বলতেন?
আমি মোটামুটি খুশি।
এই ফুটওভার ব্রিজে আপনি মনে করেন কি অ্যাক্সিডেন্ট কমবে?
হ্যাঁ, কিছু কমবে।
এই ফুটওভার ব্রিজে কিন্তু বড় মানুষ, বৃদ্ধ মানুষ যারা, যারা শিশু মানুষ, তারা কিন্তু পার হতে পারবে না, তারা একটু সমস্যার সম্মুখীন হবে। এই বিষয়টি কিভাবে দেখেন আপনি?
এই বিষয়টা আমি খুব ভালোভাবে দেখতে পাই না। এটা আন্ডারপাস হলে ভালো হতো আর কি। এটি বয়স্ক লোক দশ কেজি মাল নিয়ে উঠতে পারবে না, সমস্যা হবে, বাচ্চাদের সমস্যা হবে।
সেক্ষেত্রে তাদেরকে কিন্তু এই বন এই চার মাথা থেকে ওই পার পার হতে গেলে, মানে বন্দরের বাজারের ওই রোডে পার হতে গেলে জয়পুরের ওই ব্রিজের নিচে আসতে হবে, বিষয়টি কিন্তু কঠিন হয়ে যায়, তাই না? ধন্যবাদ কাকাকে তার মূল্যবান মতামত প্রকাশ করবার জন্য। আমি কথা বলবার চেষ্টা করব ফজলু মাস্টার মাস্টারের সাথে। দর্শক, এখন আমি পেয়ে গেছি আমার সাথে কথা বলবার জন্য মোকামতলা প্রাইমারি স্কুলের সুযোগ্য সম্মানিত প্রধান শিক্ষক ফজলুর রহমান। তিনি কিন্তু বাংলাদেশ বাংলাদেশের মধ্যে যতগুলো প্রাইমারি স্কুল আছে তার মধ্যে কিন্তু তিনি শ্রেষ্ঠ শিক্ষক, প্রধান শিক্ষক নির্বাচিত হয়েছিলেন। তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই ফুট ওভার ব্রিজ হওয়াতে আপনারা কতটা আপ্লুত যদি একটু বলতেন?
না, এটা আমরা অনেক আগে দরখাস্ত করেছিলাম, আমি নিজেও করেছিলাম। এই ফুট ওভার ব্রিজ হওয়ার জন্য আমরা খুবই খুশি। তার কারণ বাচ্চারা এদিক থেকে ওই দিক থেকে পারাপারের জন্য অনেক বাচ্চা আমার এখানে মারা গেছে। এটা হলে অন্তত নিরাপত্তা থাকবে।
বাচ্চারা কি আসলে স্বাচ্ছন্দ্যে পার হতে পারবে এই ফুট ওভার ব্রিজ ব্যবহার করে?
যদিও কষ্ট, এটা ফুট ওভার ব্রিজ না যদি আন্ডারপাস হতো তাহলে ভালো হতো, সে সবচেয়ে ভালো হতো আন্ডারপাস হলে। তারপরে নাই মামার চাকা না মামা, এরকম একটা
Something is better than nothing, সেটাই তো বলতে চাচ্ছেন। কিন্তু আপনি যেটি বললেন আন্ডারপাস হলে ভালো হতো, আন্ডারপাস হলে কিন্তু বন্দরের দুই পাশ বিচ্ছিন্ন হয়ে যেত। ফুটওভার ব্রিজ কিন্তু সেটি করলে, ফুটওভার ব্রিজ করলে সেটি কিন্তু হবে না, সৌন্দর্য বর্ধিত হবে এই বন্দরের। আপনি
আন্ডারপাস। আন্ডারপাস আমি যেটা বলছি, এই জয়পুর মোড়ে যে আন্ডারপাস, আমি ওটার কথা বলছি না, যেরকম ঢাকা মহানগরীতে যে আন্ডারপাসগুলো রাস্তার নিচ দিয়ে চলে গেছে, ওই ধরনের আন্ডারপাসের কথা আমি বলছি।
ধন্যবাদ ফজলুর রহমানকে, প্রধান শিক্ষক মোকামতলা প্রাইমারি স্কুল, ওনাকে ওনার মূল্যবান মূল্যবান কথা বলবার জন্য। দর্শক, আগামী নতুন কোনো ভিডিও পাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, সে প্রত্যাশায় সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।